হচ্ছে HONOR 200 মার্কেটে অনেকগুলো প্রোডাক্ট কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে, যেটা কি ইন্টারন্যাশনাল বলে তারা আসলে চালায় দিচ্ছে বা সেল করে দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে এটার আইডেন্টিফিকেশনের একটা ওয়ে আছে, ওইটা আপনাদেরকে আমরা বলে দিই। সেটা হচ্ছে প্রথমে যদি বক্সটার দিকে আমরা চলে আসি, হ্যাঁ, বক্স কন্টেন্ট যদি একটু ক্লোজে আসি, চার্জারের কেবলটা থাকবে, এদিকে একটা সিল এরকম থাকবে, হ্যাঁ, বক্স এরকম থাকবে।
একটু দেখান তো।
বাট সবচেয়ে মুখ্য বিষয়, ইন্টারন্যাশনাল প্রোডাক্ট চেনার একটা মুখ্য বিষয় হচ্ছে এই 3 পিন। হ্যাঁ, এই 3 পিন অনেকে 2 পিন চাইনিজটা চাইনিজ গ্লোবাল করে ইন্টারন্যাশনাল বলে চালায় দেয়, কিন্তু ভাইয়াকে আমি চেষ্টা করছি আসলে একটা অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য, সেজন্য এটা 3 পিনটা অলওয়েজ কিন্তু এরকম ইন্টারন্যাশনাল বক্সই থাকে, ইন্টারন্যাশনাল বক্সে কখনোই 2 পিন থাকবে না, ঠিক আছে? সো এটা আসলে এই রমজান মাসে চেষ্টা করি যে আসলে সবাই একটু উপকার করা, এই ইনফরমেশনটা সবাই মাথায় রাখবেন, রেখেই কিন্তু কিনবেন।
আচ্ছা, তার মানে হইতেছে যদি অফিস মানে ইন্টারন্যাশনাল কিনতে হয় তাহলে 3 পিন হবে।
অবভিয়াসলি 3 পিনটা দেখে কিনবেন। এটা যদি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দিব।
আচ্ছা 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 আচ্ছা, গ্যাজেট এন্ড গ্যাজেট। আর এই যে ভাই ব্রাদার, মানে বসুন্ধরা অনেক ভাই ব্রাদার আছে, এর ভিতরে আর এক ভাই ব্রাদার আজকে পরিচয় করাই দিচ্ছি। যদি ফোন টোন লাগে এখানে চলে আসতে পারবেন, আমার নাম বললে কিছু তো থাকবে নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফোন কেনার পরে আফটার সার্ভিসটা হইতেছে মেন কথা। যে এটা যদি ক্যামেরা কোয়ালিটি দেখেন, মানে কিছু বলার নাই, এটার যে ক্যামেরা কোয়ালিটি, এটা ক্যামেরা অ্যান্ড 7 Gen 3 processor, এটার জন্যই আমি এই ফোনটা নিতে যাচ্ছি।
নাম্বারটা আসলে হয়তো কার্ডে দেখা যাবে কিনা জানি না, হ্যাঁ আমি নাম্বারটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের 01976270005।
আমি স্ক্রিনে দেখাই দেবো, এটা আপনাদের নাম্বার দিয়ে দিব।